আসসালামু আলাইকুম গাইস, আমি Tazrian চলে এলাম আপনাদের মাঝে আমার আরেকটি নতুন ব্লগ নিয়ে। কেমন আছেন আমার সুইট সুইট লাভলি ভিউয়ার্স? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমরা কোথায় যাচ্ছি? আজকে আমরা হচ্ছে আমাদের সেই প্রাণে দেশের যে সন্তানরা, যারা নাকি আজকে আমাদের দেশটাকে নতুন করে আবার স্বাধীন করেছেন, তাদের সাথে মিট করার জন্য। আমরা এখন দাঁড়িয়ে আছি জগন্নাথ হলের পাশে এবং এখানে স্টুডেন্টরা যারা দেশের জন্য আমাদের দেশটাকে দ্বিতীয়বারের মতো স্বাধীন করার জন্য ভূমিকা রেখেছে এবং তারা ছাত্রীরা আজকে চারুকলার স্টুডেন্ট মেবি, তারা হচ্ছে আজকে দেয়ালে অঙ্কন করছিল এবং আমি অ্যাজ এ ইউটিউবার হিসাবে আমার এটা গুরু দায়িত্ব যে তাদেরকে আমি আসলে এভাবে করে আমার ব্লগের মাধ্যমে সবার কাছে তুলে ধরার চেষ্টা করব। তো যেই ভাবা সেই কাজ। আজকে আমি চলে এসেছি জগন্নাথ হলের পাশে স্টুডেন্টদের অঙ্কনগুলোকে যতটুকুন পেরেছি ধারণ করার জন্য। তরুণরা যেটা করছে সেটা হচ্ছে তারা স্বাধীনতার স্মৃতিটাকে তাদের অঙ্কনের মাধ্যমে চিত্রায়িত করে পুরো দেশবাসীকে জানান দিচ্ছে যে আমাদের দেশে স্বাধীন হওয়ার জন্য আসলে কি কি হয়েছে, সেটাই তারা চিত্রকর্ম দ্বারা আসলে ফুটিয়ে তোলার চেষ্টা করতেছে। এবং বিভিন্ন জায়গা, ঢাকা বিশ্ববিদ্যালয় এবং জগন্নাথ হল এবং প্রতিটি রাস্তার ভিআইপি মোড়গুলো থেকে শুরু করে সব জায়গাতেই তাদের অঙ্কনগুলোতে স্বাধীনতার প্রতিচ্ছবি ফুটিয়ে তুলেছে। দেন আমি বাসায় চলে এসেছি, এসে আমি ফ্রেশ ট্রেশ হয়েছি। দেন আমি এখন আমার বেবিদের সাথে দেখতেই পাচ্ছেন লাঞ্চ করছি এবং আমি লাঞ্চের ফাঁকে আমরা আজকে কি কি দর্শন করলাম, কি কি দেখে আসলাম, সেগুলো আমার বেবিদের সাথে আমি শেয়ার করেছি। এবং একটু পরই আমার গ্রসারি চলে আসবে। অ্যাজ ইউজুয়াল আমার গ্রসারি চলে এসেছে এবং আজকে আমি একটু লেট করেই গ্রসারিগুলো আনিয়েছি। এই আমাদের দেশের মধ্যে একটা ক্রাইসিস চলছিল, তো ওই জন্য সবকিছু আসলে মানে সময় মতো হচ্ছিল না। তো যাই হোক, আজকে আমি সময় পেয়েছি, আমার হাতের যে জিনিসগুলো আনানো জরুরি সেটা আমি এনেছি এবং যেটা একান্তই আমার বরাবরই কাজের মাঝে বেশি ইউজ করা হয় সেই ইউজেবল জিনিসগুলো আমি আজকে আনিয়ে নিয়েছি। বাকি আমার বাকি যা গ্রসারি এই মান্থে আমার আব্বু আমাকে অনেক হেল্প করেছে। আমার আব্বু অনেক অসুস্থ হওয়া সত্ত্বেও আমাকে বাকি যে গ্রসারিগুলো লাগে সেগুলো উনি আমাকে নিজের দায়িত্বে এসে বাসায় দিয়ে গিয়েছেন। উনি অনেক কিছু আমার জন্য করেছেন, এজন্য স্পেশালি thanks আমার আব্বুকে। আমার আব্বু কষ্ট করে আমার সমস্ত কিছু উঠানোর জন্য হেল্প করেছে। এই কয়দিন যে একটা অবস্থা ছিল যে অনলাইনে কোনো কিছু অর্ডার করা কিংবা অনলাইন থেকে আনানোর সেরকম পরিস্থিতি ছিল না আমাদের দেশে, এখন অনেকটাই স্বাভাবিক হয়ে এসেছে। আমাদের দেশ মূলত এখন স্টুডেন্টদের হাতে চলতেছে। তো এই জার্নিটা আসলে আমাদের জন্য নতুন এবং খুব আনন্দদায়ক একটা মুহূর্ত। আমরা সবাই অনেক ডিসিপ্লিন মেনটেন করে আমাদের দেশটাকে সুন্দর করে আমরা সবাই সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য কাজ করছি এবং এটাই হচ্ছে সবচেয়ে বড় বিষয়।
এবং ভিউয়ার্স, আজকে একটা বিশেষ দিন কিন্তু, সেটা কি গেস করেন তো? আজকে হচ্ছে আমার বিশেষ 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 মানুষকে নিয়ে কাটানো মুহূর্তর বিশেষ একটা দিন, সেটা হচ্ছে আজকে আমার অ্যানিভার্সারি। ভিউয়ার্স, আমার অ্যানিভার্সারির কথা তো আমি ভুলেই গিয়েছিলাম, বাট আমার বেবিরা মনে রেখেছিল। ভুলে গিয়েছিলাম বলতে আমি পার্সোনালি চাচ্ছিলাম না যে এই দিনটাকে আমি ঘটা করে উৎসব করে আয়োজন করে আসলে কিছু একটা করব। জাস্ট আমার মনের কোণে, মনের গভীরে তার জন্য অনেক ভালোবাসা, স্মৃতি, শ্রদ্ধা, সম্মান সমস্ত কিছু রয়েই আছে। বা আমি এই দিনগুলোকে একা একা সেলিব্রেট করতে চাই না, বাট আমার বেবিদের জন্য আমাকে আজকের দিনটাকে একটু অন্যভাবেই স্পেন্ড করতে হয়েছে। আমার বড় মেয়ে এবং মেজো মেয়ে, দুই মেয়ে মিলে আমাকে সারপ্রাইজ দিয়েছে, কারণ আজকে আমি বাইরে গিয়েছিলাম এবং অ্যাজ ইউজুয়াল বাইরে থেকে আসলে আমি একটু ক্লান্ত বোধ করি। আমি আমার বেডরুমে রেস্টই করছিলাম, হঠাৎ করে তারা আমাকে রেডি হওয়ার জন্য ফোর্স করলো এবং আমাকে আমার জন্য কেক তৈরি করে তারা আমাকে এই রুমে নিয়ে এসে সারপ্রাইজ গিফট, সারপ্রাইজ দিল। তো আমি এটাতে অনেক হ্যাপি এবং অনেক ধন্যবাদ জানাচ্ছি আমি আমার বাচ্চাদেরকে আমার জন্য এই দিনটাকে এভাবে করে স্মরণীয় করে রাখার জন্য, এবং আমার লক্ষ্মী ছেলে যে আমার জন্য কার্ড তৈরি করলো নিজের হাতে। এবং আসলে আমাদের জীবনটা হচ্ছে কি যে থেমে থাকে না, আমাদের জীবনটা চলতেই থাকে, জীবন তো চলবেই এবং সেভাবে করেই নিজেকে তৈরি করে নিতে হবে আমি মনে করি। দুঃখ, গ্লানি এটা তো আপনার লাইফের একটা পার্ট, টেনশন এটা আপনার লাইফের একটা পার্ট। এগুলো ভুলেও অন্যকে খুশি দেওয়ার জন্য হলেও আমাদেরকে হাসতে হবে, বাঁচতে হবে এবং অন্যদেরকে আনন্দ দেওয়ার জন্য হলেও নিজেদেরকে ঠিক রাখতে হবে। আমি এটাই এখন মনে করি। আমার বেবিদের ইচ্ছাই এখন আমার ইচ্ছে। তো আমার ব্লগগুলো কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং অবশ্যই আমার ভিডিওটাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তো ততক্ষণ পর্যন্ত love you viewers, till then take care, bye bye.